দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে বিভিন্ন তথ্য নিয়ে আপনার সামনে হাজির হয়েছি সিরাজুম মনিরা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সংখ্যা বাড়ছে। সতেরো জনের সঙ্গে আর কারা যুক্ত হচ্ছেন তা অবশ্য এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে বিভিন্ন গণমাধ্যমে নতুন উপদেষ্টা হিসেবে ওয়াহিদুদ্দিন মাহমুদ, আলী ইমাম মজুমদার, ফাওজুল কবির ও অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমের নাম প্রকাশ করা হয়েছে, যদিও বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। বঙ্গভবনের রাষ্ট্রপতির কার্যসূচিতে শুক্রবার নতুন উপদেষ্টাদের শপথ অনুষ্ঠান রয়েছে। বিকাল চারটায় এই অনুষ্ঠান হবে। যদিও কতজন কিংবা কারা এবার শপথ নিতে যাচ্ছেন সে বিষয়ে কিছু লেখা হয়নি। সরকারি যানবাহন অধিদপ্তরকে পাঁচটি গাড়ি প্রস্তুত রাখতে বলা হয়েছে। সেখান থেকে ধারণা করা হচ্ছে যে নতুন পাঁচজন উপদেষ্টা শপথ নিতে পারেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের তিন দিন পর গত আট আগস্ট ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেদিন বঙ্গভবনে ইউনূসের সঙ্গে উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছিলেন চোদ্দ জন। এরপর এগারো আগস্ট দুজন এবং তেরো আগস্ট আরও একজন শপথ নেন। ছাত্র জনতার আন্দোলন দমনে সরকারি অভিযানে গত পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সংঘটিত হত্যাকাণ্ড ও অপরাধের ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া মামলার তদন্ত শুরু হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থার উপপরিচালক মোহাম্মদ আতাউর রহমান বৃহস্পতিবার তদন্ত কাজ শুরুর বিষয়টি সকাল সন্ধ্যাকে নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, আন্দোলনের ছত্রিশ দিনে যেখানে গণহত্যার ঘটনা ঘটেছে সেই ঘটনাস্থলগুলো দেখা হবে। এই ঘটনায় কারা জড়িত, কারা আহত নিহত হয়েছেন সেই তথ্য সংগ্রহ করে তদন্ত প্রতিবেদন প্রসিকিউশন বরাবর দাখিল করা হবে। তারপর ট্রাইব্যুনাল কাজ শুরু করলে বিচার শুরু হবে। রাজনৈতিক পট পরিবর্তনে প্রসিকিউশনের আগের টিমের সবাই পদত্যাগ করেছেন বলেও জানিয়েছেন তিনি। পালিয়ে যাওয়া ছাড়া শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনে কোনো বীরত্ব দেখাতে পারেননি বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, পৃথিবীর যারা অসীম সাহসী নেতৃত্বদানকারী এবং দেশপ্রেমিক হয় তারা নিজের দেশ রেখে নিজের নেতাকর্মীদের ফেলে চলে যায় না। সকালে ঢাকা নয়াপল্টনে নিহত রিকশাচালক মোহাম্মদ কামালের পরিবারকে সমবেদনা জানাতে গিয়ে এসব কথা বলেন রিজভী। ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত এই রিকশাচালকের পরিবারের সদস্যদের হাতে বিএনপির পক্ষ থেকে তুলে দেওয়া হয় অর্থ সহায়তা। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর নানা ঘটনা দুর্ঘটনার মধ্য দিয়ে যাওয়া পুলিশ বাহিনীর সদস্যরা অবশেষে কাজে ফিরতে শুরু করেছেন। পুলিশ সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা কামরুল হাসান জানিয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টার বেঁধে দেওয়া সময়ের আগেই প্রায় সব সদস্য কর্মস্থলে যোগ দিয়েছেন। যোগ দেওয়া মাঠ পর্যায়ের পুলিশ সদস্যরা বলছেন, চাকরি হারানোর ভয়ে তারা কর্মস্থলে যোগ দিলেও পূর্ণাঙ্গভাবে সেবা দেওয়া শুরু করতে পারেননি। অনেক থানায় এখনও যানবাহন নেই, অস্ত্র গোলা বারুদ নেই। এছাড়াও অনেক থানা, ফাঁড়ি কিংবা পুলিশ বক্সে এখনও কর্মপরিবেশ ফিরিয়ে আনা সম্ভব হয়নি। অন্যদিকে এখনও অনেক পুলিশ সদস্য মানসিক ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন। তারা জনসাধারণের সঙ্গে আগের মতো মিশতে ভয় পাচ্ছেন, কোলাহল এড়িয়ে যাবার চেষ্টা করছেন।
এ কারণেও সেবা দেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। চট্টগ্রামের বিতর্কিত ব্যবসায়ী সাইফুল আলম বা এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড। বৃহস্পতিবার ঢাকার এনবিআর এর কর অঞ্চল পনেরো থেকে একটি চিঠি দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। সেখানে সাইফুল আলমের স্ত্রী, মা, ভাই বোন এবং তাদের সন্তান সহ পরিবারের অন্য সদস্যদের একক বা যৌথ হিসাব চাওয়া হয়েছে। এদের নামে দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে কোনো হিসাব থাকলে তা তলব করার অনুমতিও দেওয়া হয়েছে। এছাড়া তাদের নামে থাকা ক্রেডিট কার্ডের তথ্যও চাওয়া হয়েছে। পাশাপাশি আর্থিক প্রতিষ্ঠান, জাতীয় সঞ্চয় অধিদপ্তর এবং ডাক বিভাগের কাছে থাকা হিসাবের তথ্যও চেয়েছে এনবিআর। দর্শক, এই ছিল আজকের কি খবর। এসব খবরের বিস্তারিত জানতে চোখ রাখুন W W W dot Shokal Shondha dot com এই ঠিকানায়। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট প্রকাশ করছি। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।